দক্ষিণেশ্বরে পণ্ডিতজি, কাপ্তেন, নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে। এবার চতুর্থ পরিচ্ছেদের ষষ্ঠ অংশ। ভোগান্তে ব্যাকুলতা ও ঈশ্বর লাভ। শ্রীরামকৃষ্ণ। সংসারী লোকেরা যখন সুখের জন্য চারিদিকে ঘুরে ঘুরে বেড়ায় আর পায় না, আর শেষে পরিশ্রান্ত হয়। যখন কামিনী কাঞ্চনে আসক্ত হয়ে কেবল দুঃখ পায়, তখন বৈরাগ্য আসে, ত্যাগ আসে। ভোগ না করলে ত্যাগ অনেকেরই হয় না। কুটিচক্র আর বহুদক। সাধকদের ভিতরেও কেউ কেউ অনেক তীর্থে করে, এক জায়গায় স্থির হয়ে বসতে পারে না। অনেক তীর্থের উদক কিনা জল খায়। যখন ঘুরে ঘুরে ক্ষোভ মিটে যায়, তখন এক জায়গায় কুটির বেঁধে বসে আর নিশ্চিন্ত ও চেষ্টা শূন্য হয়ে ভগবানকে চিন্তা করে। কিন্তু কি ভোগ সংসারে করবে? কামিনী কাঞ্চন ভোগ, সে তো ক্ষণিক আনন্দ, এই আছে এই নাই। প্রায় মেঘ ও বর্ষা লেগেই আছে, সূর্য দেখা যায় না, দুঃখের ভাগই বেশি। আর কামিনী কাঞ্চন মেঘ সূর্যকে দেখতে দেয় না। কেউ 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 আমাকে জিজ্ঞাসা করে, মশাই, ঈশ্বর কেন এমন সংসার করলেন? আমাদের কি কোনো উপায় নাই? জয় ঠাকুর।